আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে আমি তোমাদের মাঝে হাজির হলাম আফরোজা খান, চট্টগ্রাম থেকে। আজকের ভিডিওটি শুরু করছি আমি দুপুরের রান্নাবান্না থেকে। তো এই তো আমি আলু ঘাটি রান্না করার জন্য এখানে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। এদিক দিয়ে কিন্তু আমার ভাতটাও হয়ে গেছে। এখন আমি ঘরটাকে মুছে নিব। যেহেতু আলু সেদ্ধ হতে সময় লাগবে আর মুরগির মাংস রান্না করব, সেটাও ভিজাতে দিয়েছি ফ্রিজ থেকে, তো বরফ কাটতে সময় লাগবে। এর মধ্যে আমি ঘরটাকে ঝাড় দিয়ে তারপর সুন্দরভাবে ঘরটাকে মুছে নিচ্ছি, কারণ ঘরের ভিতরে কিন্তু অনেক ময়লা, আর ছোট বাচ্চা বুঝতেই পারো একটু পরপর শিশু করে, তো তার জন্যই আর কি সবসময় একটু মুছে রাখতে হয়, কারণ ও এখানে বসে খেলাও করে খেলনা দিয়ে, যেটা দিয়ে হোক। আমরা কিন্তু নিচে বসে আবার খাবারও খাই, তো তার জন্যই আগে ঘরটাকে মুছে নিই, পরে দিয়ে রান্নার কাজে লেগে গেলে আর সময় পাবো না। তো সুন্দরভাবে ঝাড় দিয়ে নিয়েছিলাম আগেই অফ ক্যামেরার মধ্যে, এখন আমি ঘরটাকে মুছে নিচ্ছি। তো এই তো আলুটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, মুরগির মাংসটাও বরফ কেটে গিয়েছে। এখন আমি মুরগির মাংসটা মশলা কষিয়ে তারপর দিয়ে দিচ্ছি। এটা কিন্তু লেয়ার মুরগি, আজকেও কিন্তু লেয়ার মুরগি দিয়ে লাউ রান্না করব, কারণ ওই দিন লেয়ার মুরগি দিয়ে পেঁপে রান্না করেছি, অনেক বেশি মজা হয়েছিল। ভাবলাম আজকেও লাউ দিয়ে রান্না করি। আর লাউ দিয়ে মুরগির মাংস রান্না করলে বাচ্চারা দেখবেন যে লাউটাও খাবে, আবার মুরগির মাংসটাও খাবে। বাচ্চারা সবজি খেতে চায় না, তারা কিন্তু এই রেসিপিটা ফলো করতে পারেন। সবজি দিয়ে একদম মুরগির মাংস রান্না করে দেখবেন, দেখবেন যে ওরা মুরগির মাংসর উসিলায় সবজিও খেয়ে নিবে। তো এইখানে আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে, আমি খোসা ছাড়িয়ে হাত দিয়ে একটু চটকে নিলাম, চটকে তারপর রেডি করে রেখে দিচ্ছি আলু ঘাটি রান্না করার জন্য। তো এদিক দিয়ে কিন্তু আমার মুরগির মাংসটাও কষানো হয়ে গেছে। এখন আমি কেটে রাখা লাউটা দিয়ে সুন্দরভাবে মিক্স করে নিব মশলার সাথে। যারা যারা আমার ভিডিওটি দেখছো, প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবা আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবা। তোমাদের সাপোর্ট আমার খুব বেশি প্রয়োজন। তোমরা যদি আমাকে একটু সাপোর্ট করো, তাহলে কিন্তু আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো, কারণ অনেক আশা নিয়ে আমি ইউটিউব চ্যানেলটা খুলেছি। তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। তো এই তো আমি কিন্তু আগের একটু সেদ্ধ মটর ছিল, ওই বিরিয়ানি রান্না করার সময় সেদ্ধ করেছিলাম, তো ওই সেদ্ধ মটরটাও দিয়ে দিলাম, কারণ দেখা যায় যে এটা রেখে দিলে নষ্ট হয়ে যাবে। তো এই লাউয়ের তরকারিতে দিয়ে দিলাম, দিয়ে তারপর ঝোল দিয়ে আমি লাউয়ের তরকারিটা সুন্দরভাবে রান্না করে নিচ্ছি। তো আমার লাউয়ের তরকারিটা কিন্তু অলরেডি রান্না হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিব। এখন রান্না করব আলু ঘাটি।
তো আলু ঘাটি রান্না করার জন্য এখানে আমি দুইটা ডিম ভেঙে নিচ্ছি। আজকে ডিম দিয়ে আলু ঘাটি রান্না করব। এটা কিন্তু গরুর মাংস দিয়ে বা মাছের মাথা দিয়েও রান্না করা যায়। আমি আজকে ডিম দিয়ে রান্না করব। তো দুইটা ডিম আমি একটু সামান্য লবণ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে তারপর এই তো একটা প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গেছে তখন আমি ডিমটাকে ভেজে নিচ্ছি। এটা চাইলে কিন্তু তোমরা যে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ডিমটাকে ভেজে তারপর রান্না করতে পারো। আমি শুধু শুধু লবণ দিয়ে ডিমটাকে ভেজে নিচ্ছি। তো এইরকমভাবে আলু ঘাটি রান্না করলে কিন্তু অনেক বেশি মজা হয়। আমি আজকে প্রথম এইভাবে আলু ঘাটি রান্না করেছি, অনেক বেশি মজা হয়েছে। ফুল রেসিপিটাই তার জন্য তোমাদের সাথে শেয়ার করছি, যেন তোমরা এরকম মজা করে আলু ঘাটি রান্না করে খেতে পারো। তো এই তো ডিমটা ভাজা হয়ে গেছে, আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখন আলু ঘাটিটা রান্না করে নিব। এইখানে আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি, তারপর দিয়েছি 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি আমার দুইটা আর কি। তো এখানে দিয়ে দিব দুইটা তেজপাতা ছিঁড়ে আর 3-4টা এলাচ আমি থেতো করে নিয়েছি, আর এক টুকরো দারচিনি। এলাচটা অবশ্যই থেতো করে নিতে হবে। তারপর পেঁয়াজটাকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে, আবার পুড়িয়ে ফেলা যাবে না, পুড়িয়ে ফেলে কিন্তু এটা টেস্টটা নষ্ট হয়ে যাবে। তো আমি পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেওয়ার পর এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, তারপর ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি, আর ভাজা জিরা গুঁড়াও অ্যাড করেছি এখানে। সামান্য একটু মশলাটাকে ভেজে নিয়ে তারপর এখানে দিয়ে দিব আদা রসুন বাটা। খেয়াল রাখতে হবে ভাজার সময় যেন এই গুঁড়া মশলা দেওয়ার পর মশলাটা যেন পুড়ে না যায়, চুলাটাকে আঁচ একদম কমে রেখে তারপর ভাজতে হবে। তো এই তো আদা রসুন বাটাটা দিয়ে আমি আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখন কষানোর জন্য পানি অ্যাড করে দিলাম। একটু বেশি পরিমাণেই পানি দিয়েছি, কারণ অনেকক্ষণ ধরে এই মশলাটাকে আমি কষাবো। আর মশলাটা যত বেশি সুন্দরভাবে কষাবেন আপনার তরকারির টেস্টটা খেতে তত বেশি ভালো লাগবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার এসেছে। এখন আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি মশলাটাকে। এই সেদ্ধ করা আলুটা দিয়ে দিচ্ছি। আর সেদ্ধ আলুটা একদম চটকে ফেলা যাবে না, একটু একটু যেন দানা দানা থাকে। তো ভালোভাবে মশলার সাথে মিক্স করে নিই। রেসিপিটা উত্তরবঙ্গের রেসিপি। এটা নাকি আমি আগে ভাবতাম যে এটা আলু দিয়ে এরকম রান্না করলে কীরকম লাগবে, কিন্তু আজকেই প্রথম বানালাম আর এত বেশি ভালো লেগেছে খেতে। তো এই তো আলুটাকে দিয়ে মিক্স করে কষানোর জন্য অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ডেকে আমি আলুটাকে কষে নিব। মাঝে মধ্যে কিন্তু দুই একবার নাড়বো, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে আলুটা, যেহেতু এটা ঘন জিনিস।
মাঝে মধ্যে যদি আমরা নেড়ে চেড়ে না দিই তাহলে নিচে লেগে যাবে, আর লেগে গেলে কিন্তু ওই তরকারিটা খেতে একদমই ভালো লাগবে না, পোড়া পোড়া গন্ধ লাগবে। তো এই তো আলুটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, আবার একটু পানি দিয়ে আবার কষাবো। এই আলু ঘাটি রান্না করার সময় দুইবার কষিয়ে নিব। তো দুইবার কষিয়ে নিলে আলুর যে এক্সট্রা একটা ঘ্রাণ থাকে এটা থাকবে না। তো আমি সময় নিয়ে দুইবার এই তো সুন্দরভাবে কষিয়ে নিয়েছি অল্প অল্প একটু করে পানি দিয়ে। তো কষানো হয়ে গেছে আমার। এখন ঝোলের জন্য একটু বেশি পরিমাণে পানি দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দরভাবে মিক্স করে তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি আবার কিছুক্ষণ ফুটিয়ে নিব, যতক্ষণ না ঘন না হয় ঝোলটা। তো এই তো ঝোলটা কিন্তু একদম ঘন হয়ে গেছে। তো এখন এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো দিয়ে সুন্দরভাবে মিক্স করে নিব, আর কি আলু ঘাটির মধ্যে ডিমগুলো ডুবিয়ে দিব। এখন এর মধ্যে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। আর জিরাটা ভাজার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু ওইটা দিয়ে যদি আলু ঘাটি বানাই তাহলে একদমই ভালো লাগবে না। তো এই তো আমি ভাজা জিরার গুঁড়ো দিয়ে 1 মিনিটের মতো ফুটিয়ে চুলা থেকে নামিয়ে দিয়েছি। মাশাআল্লাহ, অনেক বেশি মজা হয়েছিল এই আলু ঘাটিটা খেতে। আমি খাওয়ার পরেই ভয়েসটা দিচ্ছি। এই তো দুইটা রান্নাই আমার হয়ে গেছে। এখন ফ্রেশ হয়ে এসে তারপর দুপুরের খাবার খাবো। তার আগে কিছু কাপড় চোপড় আছে, এটা ধুয়ে নিব। তো এই তো ফ্রেশ হয়ে নামাজ পড়ে তারপর চলে আসলাম উপরে। এইখানে আমি কিছু কাপড় ধুয়ে নিয়েছি আজকে গোসল করার পর। তো ছেলের কাঁথা, আমার কাপড়, ওর আব্বুর কাপড়, তো এইগুলাকে আমি একটু রোদে মেলে দিচ্ছি। রোদ তো নাই, এমনি বাতাসে যতটুকু শুকায়, কারণ আজকে 2-3 দিন যাবৎ চট্টগ্রামে বৃষ্টি হচ্ছে। আর বেকারি এই কাপড়গুলো শুকা দিয়েছিলাম, কারণ এই কাপড়গুলো দেওয়ার 10 মিনিট পরেই আবার বৃষ্টি চলে এসেছিলো। তো ঘরেও অনেকগুলো কাঁথা কাপড় শুকা দেওয়া আছে ছেলের, তো তার জন্যই আর কি বাহিরে দিলাম যে একটু বাতাসে শুকাক না, তারপরেও ভিজে গিয়েছে। তো কাপড় টাপড় শুকা দিয়ে এসে আবার সাথে সাথে এটা ঘরে নিয়ে চলে আসলাম, শুকাতে পারিনি। তো এখানে খাবার খেতে বসে গিয়েছি। প্রথমে আমি আলু গাটি দিয়ে তারপর খাবারটা খাচ্ছি। আলু গাটিটা খেতে অনেক বেশি মজা হয়েছিল, সাধারণ জিনিস দিয়ে অসাধারণ খাবার আর কি। তো এই তো দুপুরবেলা খাবার দাবার খেয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে নিয়েছি। এখন বিকেলবেলা বাচ্চাদের জন্য নাস্তা বানাচ্ছি আর আমাদের জন্য। তো এইখানে আমি কলা দিয়ে পোয়া বানাচ্ছি আর কি, মিষ্টি পোয়া। এইটা ভেজে তারপর চা খাবো। তো বাচ্চাদের জন্য কিছু না কিছু আমার করতে হয়, কারণ ভারী নাস্তা ছাড়া বিস্কিট দিয়ে চা ওরা একদমই খেতে চায় না। আর যদি আমি ঘরে নাস্তা না বানাই তাহলে দোকান থেকে পরোটা বা রুটি এসব কিছু কিনে আনতে হয়, অনেক সময় ঝাল নাস্তাও কিনে আনে।
তো কলার পোয়াগুলো কিন্তু অনেক বেশি মজা হয়েছে এখানে, কারণ এখানে আমি দুধ দিয়েছি, কলা, নারিকেল, চালের গুঁড়া, তারপর ময়দা, সব কিছু একসাথে দিয়ে মিক্স করে হাত দিয়ে তারপর আমি ভেজে নিচ্ছি গোল গোল করে, একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। তো এইটা দিয়েই কিন্তু আজকে আমরা বিকেলের নাস্তাটা খাবো আর কি। মিষ্টি জিনিসটা আর কি ঘরে ইদানিং কম বানানো হচ্ছে, কারণ ওর আব্বুর ডায়াবেটিস ধরার পর, কারণ একজনকে রেখে আমরা সবাই তো আর খেতে ইচ্ছে করে না, আমরা সবাই খাবো আর ও খাবে না। তো এই জিনিসটা খুবই কমই বানানো হয় মিষ্টি জিনিস, তো মাঝে মধ্যে তারপরেও বানাতে হয় বাচ্চাদের জন্য। তো এই তো আমি এখানে সবগুলো ভেজে নিয়েছি। তারপর খাওয়া দাওয়া শেষ করার পর ওর আব্বু একটু বাহিরে বেরিয়েছে, বাজারে, মূলত বাজারে গিয়েছিল মাছ কেনার জন্য। তো মাছ নাকি পায়নি, একটু দেরি করে গিয়েছে, রাত্রে 9টা বাজে। তো ওইখানে বড় মুরগি পেয়েছে, মানে 2.5 কেজির থেকেও বেশি। তো বড় মুরগিগুলো কিন্তু আমি অনেক বেশি পছন্দ করি, কারণ ছোট মুরগিগুলো মানে যে ফার্মের মুরগিগুলো হয়, ছোট মুরগিগুলো আমার একদমই ভালো লাগে না, খেতে ভালো লাগে না একদমই। তো এরকম বড় মুরগি হলো ওইটাই আমি খাই। তো বড় মুরগি পেয়েছে, সবসময় তো বড় মুরগি থাকে না, তো আর কি তিনটা নিয়ে আসলো এইখানে। দেখবেন যে ফার্মার মুরগি তো এমনি তেমন একটা রান্না করে খাওয়া যায় না, ওই ফ্রাই ট্রাই করে খাওয়া যায়, কিন্তু যদি একটু বড় হয় তো ওইটা খেতে রান্না করে খাওয়া যায়, ভালো লাগে। কিন্তু ছোটোগুলো একদমই ভালো, আমার থেকে পার্সোনালি ভালো লাগে না। তো আমি কখনো ছোটো মুরগি মানে আনলে এরকম রান্না করি না। ছোটো মুরগি আমার ঘরে খুবই কম আনা হয়, 2 কেজি 2.5 কেজি এরকমের ভিতরে আর কি মুরগিগুলো আনা হয়। তো এই তো আমি মুরগিগুলোকে আর কি 4 পিস করে করে কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর ফ্রিজে রাখবো, কারণ আস্ত এই অবস্থায় রাখলে পরে দিয়ে দেখা যায় যে বড় মুরগি ভিজাতে অনেক বেশি সময় লাগে বরফ কাটতে, তো তখন রান্না দেরি হয়ে যায়। কারণ বাচ্চাকে নিয়ে তো এমনিতেই দেরি করে ঘুম থেকে উঠি 9:30, 10টা এইরকম করে। তো কিছুটা কাজ যদি সাথে সাথে গুছিয়ে ফেলি তাহলে ভালো আর কি। মানে অর্ধেক অর্ধেক যদি আমি প্যাকেট করে রাখি তাহলে অর্ধেকটা আমার 2-3 বেলাও চলে যাবে রান্না করলে। আবার পুরোটা ভিজতে যেরকম সময় লাগে আর অর্ধেকটা ভিজতে সেরকম সময় লাগবে না। তো যেখানে ভিতরে ময়লা পরিষ্কার করেই নিয়ে আসছে দোকান থেকে, তো আমি শুধু চার ভাগ করে কেটে ধুয়ে নিয়েছি। এখন অর্ধেক অর্ধেক করে প্যাকেট করে রেখে দিব। যখন রান্না করব তখন অর্ধেক বের করলে আমার 3-4 বেলা চলে যাবে আর কি রান্না করলে। কারণ মুরগির মাংস রান্না করলে আবার মাছও রান্না করি, কারণ মুরগির মাংসটা বাচ্চারা খায়, আমার সব সময় অতটা ভালো লাগে না। আমরা কিন্তু মাছ খাই, আর বাচ্চাদের জন্য আর কি মুরগির মাংসটা রান্না করতে হয়। তো এতে আমি বসে বসে সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম, তারপর গুছিয়ে নিয়ে রাত্রের খাবার খেয়ে তারপর আর কি ঘুমাবো। এখন প্রায় 10:30 বেজে গিয়েছে, কারণ বাজার থেকে গিয়েছিল 9টা বাজে, আস্তে আস্তেও দেরি হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।